আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমে জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। এবার শিক্ষকদের পাশে দাঁড়ালো বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ কয়েকটি রাজনৈতিক দলের নেতারা। বাড়ি ভাড়া বৃদ্ধি সহ তিন দফা দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের সঙ্গে একত্রতা জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল। সরকারকে শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে দলগুলোর নেতারা। এরপর জানাবো, ক্ষমতা এলে 18 মাসে 1 কোটি কর্মসংস্থানের প্রতিশ্রুতি বিএনপির। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা এলে 18 মাসের মধ্যে শিক্ষিত বেকারদের জন্য 1 কোটি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে এমন প্রতিশ্রুতি দিয়েছে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। এবারে জানাবো, ইসির কাছে শাপলা প্রতীক চেয়ে বসেছে আরও এক দল। শাপলা প্রতীক নিয়ে নির্বাচন কমিশন ইসির সঙ্গে চিঠি চালাচালি চলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপির। দলটির প্রতীক হিসেবে শাপলা পেতে অনড় ইসি নানান যুক্তি দাঁড় করিয়েছে, শাপলা প্রতীক দিতে অস্বীকৃতি জানাচ্ছে। এসবের মধ্যে আরও একটি রাজনৈতিক দল ইসির কাছে শাপলা প্রতীকের দাবি করে বসেছে। বিষয় গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। জানাবো, দেশপ্রেমের কথা বলে হাজার হাজার কোটি টাকা লুটপাট করা হয়েছে বললেন শিবির সভাপতি। বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, যারা 15 বছরে কথায় কথায় দেশপ্রেমের কথা বলে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করে মানুষ খুন করে গুম করে, ছাত্র শিবির এমন দেশপ্রেমিক এদেশে আর চায় না। যারা কথায় কথায় দেশপ্রেমের কথা বলল, বিদেশে তাদের এক একজনের 1000টি বাড়িও রয়েছে। এবং সর্বশেষ জানাবো, এবার বাংলাদেশের মতো গণবিক্ষোভের মুখে দেশ ছেড়েছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট। মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্টি রাজোয়েলিনা দেশ ছেড়ে পালিয়েছে বলে জানিয়েছে দেশটির বিরোধী দলীয় নেতারা এবং সরকারি কর্মকর্তারা। তরুণ প্রজন্মের নেতৃত্বে চলমান জেনজি বিক্ষোভে টানা কয়েক সপ্তাহ ধরে অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে আজ দেশ ছেড়ে পালিয়েছে প্রেসিডেন্ট। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে দেখিয়ে দিন। এবারে বিস্তারিত।
শিক্ষকদের পাশে জামাত ইসলামী সহ রাজনৈতিক দলের নেতারা। বাড়ি ভাড়া বৃদ্ধিসহ তিন দফা দাবিতে আন্দোলনরত এমপিওভুক্ত শিক্ষকদের সঙ্গে একত্রতা জানিয়েছে বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দল। সরকারকে শিক্ষকদের যৌক্তিক দাবি মেনে নেওয়ার আহ্বান জানিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম। আজ বাংলাদেশ জামাত ইসলাম খেলাফতে মজলিস ইনকিলাব মঞ্চের নেতারা শহীদ মিনারে উপস্থিত হয়ে শিক্ষকদের আন্দোলনের সঙ্গে একত্রতা প্রকাশ করেন। সংহতি জানিয়ে জামাতের নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান বলেন, অল্প বেতনে শিক্ষকরা মানবেতর জীবনযাপন করছে। প্রধান উপদেষ্টার কাজ হবে শিক্ষকদের ক্লাসে ফিরে যাওয়ার ব্যবস্থা করা। সময় থাকতে দ্রুত এ বিষয়ে পদক্ষেপ নিতে হবে। সামনের নির্বাচনে শিক্ষকদের অনেক কাজ রয়েছে, অতএব নির্বাচনের আগে তাদের দাবি নিয়ে সরকারের কাজ করা উচিত। শিক্ষকদের আন্দোলনে পুলিশ দিয়ে দমানোর চেষ্টার প্রতিবাদ জানিয়ে তিনি বলেন, শিক্ষকদের সাথে এই ধরনের আচরণ কাম্য নয়। শিক্ষকদের আন্দোলনকে যৌক্তিক উল্লেখ করে খেলাফতে মজলিসের নায়েবে আমির সাখাওয়াত হোসেন কাজী সাখাওয়াত বলেন, শিক্ষকদের দাবির সঙ্গে আমরা একমত প্রকাশ করেছি। সরকারের উচিত তাদের সঙ্গে আলোচনা করে দাবি মেনে নেওয়া। শিক্ষকদের লাঠিপেটা করা কোনোভাবেই কাম্য নয়। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি দেশে সবথেকে বেশি মানবেতর জীবনযাপন করেন শিক্ষকরা। প্রতিটি পদে পদে তাদের হয়রানির শিকার হতে হয়। খালি মুখে মুখে শিক্ষকদের সম্মান দেওয়া হয়, বাস্তবে তার উল্টো। ইনকিলাব মঞ্চ শিক্ষকদের দাবির সঙ্গে একত্রতা প্রকাশ করেছে বলে ঘোষণা দেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র। ক্ষমতা এলে 18 মাসে 1 কোটি কর্মসংস্থানের প্রতিশ্রুতি বিএনপির। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতা এলে 18 মাসের মধ্যে শিক্ষিত বেকারদের জন্য 1 কোটি কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করবে এমন প্রতিশ্রুতি দিয়েছে ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক। আজ রাজধানীর মিরপুর 1 নম্বরে ছাত্রদল ঢাকা মহানগর পশ্চিমের মিরপুর থানা 12 নম্বর ওয়ার্ড আয়োজিত এক কর্মী সভায় এসব বক্তব্য দেন তিনি। তিনি আরও বলেছেন, বিএনপি ক্ষমতা আসলে আমরা আমাদের কর্মসূচি শুরু করব। আমরা বিএনপির নেতৃত্ববৃন্দরা একসঙ্গে থেকে বাংলাদেশটাকে আরও সুন্দরভাবে সাজাতে চাই, নতুন বাংলাদেশ গড়তে চাই। জন্য শিক্ষার্থীদেরকে বলবো, আপনারা আমাদের পাশে থাকুন। আমরা নতুন বাংলাদেশ গড়তে চাই এবং আগামীতে যখন আমরা ক্ষমতা আসব, কোনো শিক্ষার্থী যেন তার পড়াশোনা শেষ করে বেকার থাকতে না হয় সেই ব্যবস্থা গ্রহণ করা হবে। এবারে এমনভাবে সবকিছু তৈরি করা হবে যাতে করে আগামীতে কোনো সমস্যা মূলত দেশে না থাকে। এ অবস্থায় সবকিছুতেই আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টাকে স্বাগত জানাতে চাই। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ক্ষমতা গ্রহণ করার পর থেকে বিভিন্ন সমস্যা নিয়ে তিনি দেশ পরিচালনা করছেন। সরকার নতুন করে কোনো কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে পারেনি, কিন্তু সরকার যখন রাজনৈতিক দলের অর্থাৎ বিএনপি যদি নির্বাচিত হতে পারে, তাহলে বিএনপির হাতে যদি এই ক্ষমতা দেওয়া হয়, বিএনপি আশা করছি এক বছরের মধ্যে ১ কোটি নতুন কর্মসংস্থানের সৃষ্টি করবে, যেটা দেশের জন্য বড় ধরনের কোনো ইতিবাচক আশা বলে জানান তিনি। এর আগে প্রবাসী গার্মেন্টস বা অন্যান্য সেক্টরে Bangladesh কিন্তু সবথেকে বেশি এগিয়েছে জিয়াউর রহমানের হাত ধরে। তাই এবারে জিয়াউর রহমানের পুত্র তারেক রহমানের হাত ধরে নতুন Bangladesh এর স্বপ্ন আমরা দেখতেই পারি বলে মনে করেন তারা। রাজনৈতিক দলের নেতৃত্ববৃন্দরা তারেক রহমানের হাতেই Bangladesh নিরাপদ বলে বিভিন্ন বক্তব্য দিয়েছেন। এই বক্তব্যগুলো খুবই জনগণের কাছেও পছন্দনীয় হয়েছে। ইসির কাছে শাপলা প্রতীক চেয়ে বসেছে আরও এক রাজনৈতিক দল। শাপলা প্রতীক নিয়ে নির্বাচন কমিশন ইসির সঙ্গে যখন এনসিপির বাকবিতণ্ডা চলছে, তখন আবার নতুন করে আরেক রাজনৈতিক দল ইসির কাছে শাপলা প্রতীক চেয়েছে বলে জানা গেছে। বর্তমান ওই রাজনৈতিক দলের প্রতীক হচ্ছে ডাব। শাপলা প্রতীক নিয়ে নির্বাচন কমিশন ইসির সঙ্গে চিঠি চালাচালি চলছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির প্রতীক হিসেবে শাপলা পেতে অনড় আর ইসিতে নানা যুক্তি দাঁড় করাচ্ছে। এর মধ্যে Bangladesh এর আরেকটি নিবন্ধিত রাজনৈতিক দল তারা ইসির কাছে নতুন করে শাপলা প্রতীক চেয়ে আবেদন করেছে। অবস্থায় নতুন করে আবার সমস্যা দেখা দিয়েছে, কারণ এমনিতেই ইসি কাউকে এখনও শাপলা প্রতীক দেয়নি। আবার নতুন করে যদি এই প্রতীক নিয়ে টানাটানি শুরু হয় তাহলে সেটা বড় ধরনের বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হতে পারে এমনটা মনে করা হচ্ছে। তবে শেষ পর্যন্ত নির্বাচন কমিশন জানিয়েছে যে শাপলা প্রতীক কাউকেই দেয়া হবে না। শাপলা প্রতীক দেওয়ার কোনো ইখতিয়ার তাদের নেই, কারণ শাপলা প্রতীক নাকি নির্বাচন কমিশনের যে মার্কার তালিকা রয়েছে সেই তালিকার মধ্যে নেই। সুতরাং শাপলা প্রতীক কাউকে দেয়া হবে না। তারপরও নতুন করে আজ আরেকটি রাজনৈতিক দল ইসির কাছে এই ধরনের প্রতীক চা হাস্যকর ব্যাপার। নিবন্ধিত রাজনৈতিক দল Bangladesh কংগ্রেস দলের প্রতীক ডাব, কিন্তু প্রতীক পরিবর্তনের জন্য দলটির মহাসচিব ইয়ারুল ইসলাম ইসিতে আবেদন করেন। দলের দপ্তর সম্পাদক তুষার রহমান সশরীরে ইসিতে আবেদনপত্রটি জমা দেন এবং এরপরই দফায় দফায় এ নিয়ে নানা ধরনের সংলাপ চলছে। তবে শেষ পর্যন্ত বিষয়টি কোন দিকে গিয়ে গড়ায় সেটি এখনও বলা যাচ্ছে না বলে জানিয়েছেন তারা। দেশপ্রেমের কথা বলে হাজার হাজার কোটি টাকা লুট করা হয়েছে বললেন শিবিরের সভাপতি। Bangladesh ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম বলেছেন, যারা ১৫ বছরের কথায় কথায় দেশপ্রেমের কথা বলে দেশ থেকে হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছে, খুন করেছে, গুম করেছে, ছাত্র শিবির এমন দেশপ্রেমিক চায়। ছাত্র শিবির মানুষের মাঝে এমন দেশপ্রেমিক তৈরি করবে যেখানে কোনো জুলুম নির্যাতন থাকবে না, লুটপাট থাকবে না। তিনি আরও বলেন, Bangladesh এর স্বপ্নগুলো বাস্তবে রূপ দিতে ছাত্র সমাজকে এগিয়ে আসতে হবে, ছাত্র শিবিরের পাশে দাঁড়াতে হবে। যে আদর্শ নিয়ে ছাত্র শিবির কাজ করছে, সেই আদর্শকে লালন করে দেশের প্রতিটি মানুষ। তারপরও নানা সমস্যার কারণে তারা মুখ খুলে বলতে পারে না তাদের সেই কথা, কিন্তু ছাত্র শিবির মানুষের পালস বুঝতে পেরেছে। তারা মানুষ যে কল্যাণকামী রাষ্ট্র চায়, ছাত্র শিবিরও একই রাষ্ট্র চায়। কিন্তু যাদের কাছে এতদিন আপনারা মনে করেছেন এই নেতা কাছে Bangladesh সেফ, তারাই বিদেশে পাচার করেছে হাজার হাজার কোটি টাকা, কিন্তু প্রকৃতপক্ষে তারা কখনো দেশের উন্নয়নে সহযোগী হয়নি। আশা করছি Bangladesh জামাত ইসলাম এবার যদি ক্ষমতা যায় তাহলে নতুন Bangladesh গড়ার জন্য জামাত ইসলাম সবথেকে আদর্শিক ভূমিকা পালন করবে, যেই ভূমিকার কারণে আশা করছি Bangladesh জামাত ইসলাম এবার ভূমিধস বিজয় পাবে, সেই প্রত্যাশা করি বলে জানান তিনি। নতুন Bangladesh গড়তে তাই সবাইকে আহ্বান জানিয়েছে Bangladesh জামাত ইসলামের দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দিতে। এই দাঁড়িপাল্লা ভোট পেলে এদেশের হাজার হাজার মানুষের স্বপ্ন পূরণ হবে। এই স্বপ্ন দেখছে Bangladesh.